আপনি যদি আপনার অনলাইন বিজনেসটাকে স্কেল করতে চান, এক্সপান্ড করতে চান, ফেসবুকের পাশাপাশি আমরা সবাই জানি আরেকটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যানেল হচ্ছে কি Google Ads. Google অ্যাডসেও কিন্তু মাল্টিপল ক্যাম্পেইন আসলে রান করা যায়, কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে কোনো ডি টু সি ব্র্যান্ড, অর্থাৎ যারা কোনো ই কমার্স বা D to C direct to consumer product নিয়ে কাজ করে, তাদের জন্য কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্যাম্পেইনের টাইপ কিন্তু আসলে হচ্ছে কি search campaign. সার্চ ক্যাম্পেইনের একটা ওভারঅল স্ট্র্যাটেজিতে কিন্তু থাকে যে branded search campaign, competition search campaign এবং নন ব্র্যান্ডেড অর্থাৎ generic keyword search campaign. So আজকের এই ভিডিওতে আপনি যদি একটি ডি টু সি ব্র্যান্ড অর্থাৎ ই কমার্স ব্র্যান্ড নিয়ে কাজ করেন, আপনার বিজনেসটা ফেসবুকের থেকে স্কেল করতে আপনি হচ্ছে কি একটু স্ট্রাগল ফেস করছেন, কিভাবে Google Ads ইউজ করে গুগল অ্যাডস এর মোস্ট ইউজড ক্যাম্পেইন অর্থাৎ search campaign ইউজ করে একটি প্রপার ওয়েতে ফ্রেমওয়ার্ক ক্রিয়েট করবেন, অর্থাৎ প্রপার ওয়েতে একটি সার্চ ক্যাম্পেইনের স্ট্র্যাটেজি দাঁড় করাবেন, সেটা নিয়েই আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। সো চলুন শুরু করি। আপনার গুগল অ্যাডস এর সার্চ ক্যাম্পেইনটা আপনি যদি বাংলাদেশের পার্সপেক্টিভে রান করেন, আমি এখানে কিন্তু আসলে বাইরের কোনো ক্লায়েন্টের কথা বলছি না, বাংলাদেশের কথা বলছি, যারা অ্যাকচুয়ালি বাংলাদেশে কাজ করে। আপনি সেম স্ট্র্যাটেজি ফ্রিল্যান্সিং বা মার্কেট প্লেসের কোনো ক্লায়েন্টের জন্য করতে পারবেন। So if you are a D to C brand, D to C brand আগে কি সেটা একটু আমরা বুঝি। ডি টু সি ব্র্যান্ড মানে ধরেন আপনার ন্যাচারের মতো কোনো একটা ব্র্যান্ড যারা হচ্ছে কি ডিরেক্ট প্রোডাক্ট সেল করে, তার ডিরেক্ট কনজিউমারের কাছে প্রোডাক্ট সেল করে। তারপর ধরেন আপনাদের ঘরের বাজার, ঘরের বাজার is a D to C brand. তারপর হচ্ছে কি Sajgoj, Sajgoj is a D to C brand. অর্থাৎ যারা কোনো সার্ভিস নিয়ে কাজ করে না, কোনো লিড জেনারেশন নিয়ে কাজ করে না, ডিরেক্টলি প্রোডাক্ট যারা সেল করে সেগুলাই হচ্ছে গিয়ে আপনার ডি টু সি ব্র্যান্ড। যেমন হচ্ছে গিয়ে খাস ফুড আছে, Khaas food is a D to C brand. আবার ওদিক থেকে যদি আমি কসমেটিক্স কসমেটিক্স এন্ডে ধরি, সেক্ষেত্রে হচ্ছে Biogene, those are a D to C brand. অর্থাৎ এই ডি টু সি ব্র্যান্ড কিভাবে বাংলাদেশে ফেসবুক অ্যাডসের পাশাপাশি তাদের ক্যাম্পেইনগুলো স্কেল করবে সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো এই ভিডিওতে। সো তার জন্য আপনাকে যেটা করতে হবে, সবচেয়ে মোস্ট ইউজ, অর্থাৎ আমি আপনাদেরকে সাজেস্ট করবো যেই ক্যাম্পেইনটা ইউজ করার জন্য, that is certainly the search campaign. এবং সার্চ ক্যাম্পেইনটার স্ট্রাকচার কি হবে, স্ট্র্যাটেজি কি হবে, প্ল্যানিং কি হবে, সেটাই আমরা এখন দেখব। তো সবার প্রথমে আপনি যদি search campaign করতে চান, আপনার আসলে তিনটা ক্যাম্পেইন আপনাকে করতে হবে। Three campaigns, I repeat, three campaigns, those are not ad groups, কিন্তু তিনটা অ্যাড গ্রুপ না, তিনটা ক্যাম্পেইন আপনি করবেন। তিনটা ক্যাম্পেইন কি কি হবে সেটার আগে আমি ধরে নিচ্ছি, ধরেন আপনার সার্চ ক্যাম্পেইনের বাজেট হচ্ছে গিয়ে থার্টি ডলার পার ডে, ঠিক আছে? সো আপনার যদি বাজেট থার্টি ডলার থাকে, আপনি তিনটা ক্যাম্পেইন করবেন। তার মধ্যে একটা আসবে হচ্ছে গিয়ে ব্র্যান্ডেড search campaign, অর্থাৎ ব্র্যান্ডেড কিওয়ার্ড দিয়ে search campaign করবেন। একটা আসবে হচ্ছে গিয়ে ক্যাটাগরি জেনারিক search campaign, আরেকটা আসবে হচ্ছে গিয়ে কম্পিটিশন টার্গেটেড search campaign. এই ব্র্যান্ডেড search campaign কি, ক্যাটাগরি জেনারিক search campaign কি, কম্পিটিশন টার্গেটেড search campaign কি, সেগুলো নিয়ে আমরা কথা বলবো স্লোলি। আচ্ছা, সো সবার প্রথমে আসি যে আসলে ব্র্যান্ডেড সার্চ ক্যাম্পেইনটা কি এবং কেন আসলে আমাদের এই ব্র্যান্ডেড সার্চ ক্যাম্পেইনটা করা প্রয়োজন। আচ্ছা, ব্র্যান্ডেড search campaign বলতে বোঝায় first of all branded keywords. যেমন ধরুন আপনি যেই ব্র্যান্ড নিয়ে কাজ করছেন, আপনি ধরেন ন্যাচারো নিয়ে কাজ করছেন, ঠিক আছে? So Naturo, Naturo is your branded keyword, right? তারপর হচ্ছে কি ধরেন যে Naturo, Naturo B D, that is your branded keyword. তারপর ধরেন যে ন্যাচারো ন্যাচারো, এটা কি ডট কম ডট বিডি না, ন্যাচারো বিডি, ঠিক আছে, ন্যাচারো B D dot com, that is your branded keyword. অর্থাৎ এখন এখানে আসতে পারে যে ন্যাচারো ন্যাচারো হানি নার্স আসতে পারে, তারপর হচ্ছে কি ন্যাচারো হানি আসতে পারে। সো যে কোনো কিওয়ার্ডে যেখানে আপনার এই ন্যাচারো নামটা থাকবে সেটাকেই আমরা আসলে ব্র্যান্ডেড search campaign বলি। এখন আপনার কোশ্চেন আসতে পারে যে ভাই কেউ তো আমার নাম দিয়ে সার্চ করলে আমার প্রোডাক্ট তো সবার উপরেই আসবে, আমার চ্যানেল তো সবার উপরেই আসবে, তাহলে কেন আসলে আমার এই ব্র্যান্ডেড সার্চ ক্যাম্পেইনটা করা উচিত? এই ব্র্যান্ডেড সার্চ ক্যাম্পেইনটা করা উচিত কারণ অনেক কম্পিটিটর যেটা করবে, আপনার এই ব্র্যান্ডের নামটা দিয়ে they will create a search campaign. অনেকেই করে এটা কম্পিটিশন কিওয়ার্ড, টার্গেটেড কিওয়ার্ড বলে। সো সেটাতে আমরা পরে আসবো। অর্থাৎ যখন আপনার জন্য কম্পিটিশন যখন এই ন্যাচারো নামটা দিয়ে কোনো একটা ক্যাম্পেইন create করছে, আপনি প্রপার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হলেও একদম একদম স্মুথ, একদম বেস্ট প্র্যাকটিস করে এসইও করা থাকলেও আপনার যে অ্যাডটা, যে ন্যাচারো এই কিওয়ার্ডটাকে টার্গেট করে অ্যাডটা রান করেছে, তার অ্যাডটা কিন্তু উপরে থাকবে। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি, আমি জানি না এটা আমি আসলে পাবো কিনা। সো আমি যদি একটু দেখার চেষ্টা করি, যেমন ধরেন আমি একটু সার্চ করি হাসা অ্যান্ড তোহা, ঠিক আছে। সো এটা একটা ব্র্যান্ড, আমি যদি এটা একটু সার্চ করি তাসা অ্যান্ড তোহা, সরি হাসা অ্যান্ড তোহা না, তাসা অ্যান্ড তোহা, আমি এক্সট্রিমলি সরি, তাসা অ্যান্ড তোহা, ঠিক আছে। সো ধরুন আমি যখন তাসা অ্যান্ড তোহা দিয়ে সার্চ করব, এমনও হতে পারে যে তাদের যে কম্পিটিটররা তারা হয়তো এই কিওয়ার্ডটাতে টার্গেট করে রাখছে। আচ্ছা আমি এটা এখন পাচ্ছি না, আমি যেটা করি আমি অন্য একটা কিওয়ার্ড খুঁজে দেখার চেষ্টা করি, ঘরের বাজার। সো এই যে দেখুন ঘরের বাজার কি করেছে, ঘরের বাজার কিন্তু ঘরের বাজার দিয়ে সার্চ করার পরে এই যে এখানে প্রযোজিত অর্থাৎ স্পন্সর দেখাচ্ছে, অর্থাৎ ঘরের বাজার কিন্তু is running a branded search content. এখন ঘরের বাজার যদি এই ক্যাম্পেইনটা রান না করতো, এখন যদি ন্যাচারো বিডি যদি এই ঘরের বাজার কিওয়ার্ড দিয়ে টার্গেট করতো, সেক্ষেত্রে কিন্তু ন্যাচারোর অ্যাডটা সবার সামনে থাকতো। এরকম অহরহই হয়। কোনো এক্সাম্পল পেলে আমি হয়তো ভিডিওর কোনো এক জায়গাতে স্ক্রিনশটে দেখিয়ে দিব উপরে নিচে। আচ্ছা, সো that's why আপনাকে আসলে কিন্তু এই যে ব্র্যান্ডেড কিওয়ার্ড যে ক্যাম্পেইনটা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। এখন ধরুন আমি যদি আরেকটা এখানে একটু দেওয়ার চেষ্টা করি, ধরুন যে বায়োজিন দিয়ে যদি আমি সার্চ করি, দেখি বায়োজিন, সো সো বায়োজিন তারা আসলে করেনি। সো এরকম ম্যাক্সিমাম ব্র্যান্ডই আসলে করে। আচ্ছা, সো I guess আপনারা এই ব্র্যান্ডেড কিওয়ার্ডটা বুঝতে পেরেছেন। এখন ধরুন যে আমরা যে ব্র্যান্ডেড কিওয়ার্ডটা করব, ব্র্যান্ডেড কিওয়ার্ডগুলো আমাদের কি কি হবে। সো আমরা যদি একটু কিওয়ার্ডসগুলো বোঝার চেষ্টা করি, দেখেন, সো আমি যেহেতু ন্যাচারের জন্য করব, আমি চাই যে আমার এই কিওয়ার্ডগুলো সেফগার্ড করতে, অর্থাৎ কেউ যেন আমার এই এই কিওয়ার্ডগুলোকে বিট করে আমার উপরে না আসতে পারে। আচ্ছা, ধরেন আপনি কি কি করছেন, আপনি ধরেন এই ন্যাচারো দিয়ে ন্যাচারো দিয়ে আপনি বিট করছেন। এখন আপনি বলতেই পারেন ভাই আমার তো ব্র্যান্ড ছোট, এখন যদি ঘরের বাজার যদি ন্যাচারো দিয়ে আপনার হচ্ছে গিয়ে বিট করে, তাহলে কি ঘরের বাজার সবসময় উপরে দেখাবে? না, এখানেই that's the real beauty, that's the magic. এখানেই আসলে কোয়ালিটি স্কোরের গেমটা আসে। এই কোয়ালিটি স্কোর এগুলো একটু অ্যাডভান্স টপিক বা হচ্ছে গিয়ে আপনার আপনার হচ্ছে গিয়ে র্যাঙ্কিং, এগুলো নিয়ে আমি আমার যে গুগল অ্যাডসের যে অ্যাডভান্স যে কোর্সটা আছে সেখানে ডিসকাস করেছি। আপনারা যদি কেউ অ্যাডভান্স ওয়েতে Google Ads শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু এই অল কোর্সেসের থেকে এসে আমার যে এই এ টু জেড যে গুগল অ্যাডসের যে কোর্সটা আছে সেটা আপনারা চাইলে এনরোল করতে পারেন। আচ্ছা, সো যেটা বলছিলাম টপিকে, এখন দেখেন ঘরের বাজার, ঘরের বাজার যদি ন্যাচারোতে আপনার হচ্ছে গিয়ে বিট করে, আবার ন্যাচারো যদি তাদের নিজেদের ব্র্যান্ডেড কিওয়ার্ডে বিট করে, এখন ঘরের বাজারকে যেটা হচ্ছে, ঘরের বাজারকে হয়তো আপনাকে দিতে হবে পাঁচ ডলার সিপিসি, সেখানে ন্যাচারোকে দিতে হবে হচ্ছে গিয়ে আপনার ধরেন যে জিরো ফাইভ সেন্ট সিপিসি। অর্থাৎ ন্যাচারোর যেহেতু কোয়ালিটি স্কোর বেশি, তার ল্যান্ডিং পেজে রেলেভেন্স বেশি, ন্যাচারোর অ্যাডটা অবশ্যই উপরে থাকবে। ঘরের বাজার চাইলেও কিন্তু ন্যাচারোর উপরে এই ন্যাচারোর কিওয়ার্ড দিয়ে র্যাঙ্ক করতে পারবে না। সো that's why competition থেকে আপনার কিওয়ার্ডটা সেফ গার্ড করা করতে হলে আপনাকে আসলে এই ব্র্যান্ডেড search campaign অবশ্যই করতে হবে। আচ্ছা, ব্র্যান্ডেড সার্চ ক্যাম্পেইনের কথা যেহেতু আসে, এখন চলে আসুন যে আমরা কম্পিটিশন টার্গেটেড সার্চ ক্যাম্পেইনে বলি। আচ্ছা, কম্পিটিশন টার্গেটেড search campaign যেটা হচ্ছে, যেমন তার মানে আমরা যদি ব্র্যান্ডেড সার্চ ক্যাম্পেইনে কিওয়ার্ডগুলো দেখি, ন্যাচারো, এই ন্যাচারো, ন্যাচারো বিডি, ন্যাচারো বাংলাদেশ, ন্যাচারো বিডি ডট কম, এই ধরনের কিওয়ার্ডের জন্য কিন্তু আমরা এই ব্র্যান্ডেড সার্চ ক্যাম্পেইনটা ক্রিয়েট করব। এখন আসুন যে কম্পিটিশন টার্গেটেড search campaign বলি। সো অনেক সময় আগে যেটা হইতো যে দারাজ, আমরা যখন দারাজে ক্যাম্পেইন করতাম, আমরা হচ্ছে গিয়ে পিকাবু, এটাকে হচ্ছে গিয়ে কম্পিটিশন টার্গেটেড রান করতাম। আমরা যেটা করতাম ইভ্যালি, এটাকে আমরা কম্পিটিশন টার্গেটেড রান করতাম। অর্থাৎ কেউ যখন ইভ্যালি লিখে সার্চ করবে, পিকাবু লিখে সার্চ করবে, দারাজের অ্যাডটা বা ওয়েবসাইটটা সবার উপরে চলে আসবে। সো মানুষজন কেউ পিকাবু লিখে সার্চ করলেও হতে পারে, আচ্ছা পিকাবু, আচ্ছা আমি একটু আগে দারাজটা দেখি তো। সো এটাকে বলা হয় হচ্ছে গিয়ে competition targeted keyword. So competition targeted কিওয়ার্ডগুলো কি হতে পারে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, যেমন ন্যাচারো, যদি আমি যদি ন্যাচারো ডিজিটাল মিডিয়া ম্যানেজার হতাম, আমি আসলে এই ধরনের কম্পিটিশন কিওয়ার্ডগুলো নিয়ে টার্গেট করতাম, যেমন ঘরের বাজার, চাল ডাল, অর্গানিক অনলাইন, খাস ফুড, ন্যাচারালস, ফালাক ফুড, এই ধরনের কম্পিটিশনগুলো দিয়ে আমি রান করতাম। তখন যেটা হতো, কেউ যখন ফালাক ফুড লিখে সার্চ করতো, যেমন ধরেন ফালাক ফুড লিখে কেউ যখন সার্চ করবে, তখন যেটা হতো, আমার যেই অ্যাডটা, আমার অ্যাডটা সবার উপরে চলে আসতো, কার অ্যাডটা, ন্যাচারাল অ্যাডটা সবার উপরে চলে আসতো। আবার কেউ যখন যেটা করবে, যেমন হচ্ছে গিয়ে natural online, online shop, natural online, কেউ যখন ন্যাচারাল অনলাইন শপ ন্যাচারালস লিখে সার্চ করবে, আমার অ্যাডটা কোনটা, ন্যাচারাল অ্যাডটা উপরে অ্যাড হিসেবে থাকবে। কেউ যখন খাস ফুড লিখে সার্চ করবে, উপরে থাকবে। কেন থাকবে? কারণ আমি হচ্ছে গিয়ে এগুলার কম্পিটিশন কিওয়ার্ডটা টার্গেট করেছি, ঠিক আছে? আচ্ছা, সো এই যে দেখুন এখানে হচ্ছে গিয়ে কম্পিটিশন কিওয়ার্ডগুলোর রেফারেন্স দেওয়া আছে, those are the keyword, এগুলো আপনারা আরো রিসার্চ করে করতে পারবেন। এখন একটা কথা যে আমি কেন ভাই তাহলে দুইটা দুইটা ক্যাম্পেইন কেন করব, একই ক্যাম্পেইনের আন্ডারে কেন করব না? দেখেন একই ক্যাম্পেইনের আন্ডারে করবেন না, কারণ আপনার এই ব্র্যান্ডেড সার্চ ক্যাম্পেইনে আপনার কোয়ালিটি স্কোর, কোয়ালিটি র্যাঙ্কিং খুবই ভালো থাকবে। এখানে আপনি হচ্ছে গিয়ে বিশ সেন্ট, তিরিশ সেন্ট, পঞ্চাশ সেন্টে আপনি এক একটা করে ক্লিক পেয়ে যাবেন। কিন্তু আপনার কম্পিটিশন টার্গেটেড, কারণ আপনি তো খাস ফুড না, আপনি খাস ফুড না হয়েও খাস ফুডের কিওয়ার্ড আপনি টার্গেট করতেছেন, সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু অ্যাড রেলেভেন্সটা কমে যাওয়ার কারণে এখানে আপনার খরচটা অনেক আসলে বেড়ে যাবে, ঠিক আছে?
বেড়ে যাবে। এখন বেড়ে যাবে অ্যাজ ইন কখন বেড়ে যাবে, এইখানে একটা মজার বিষয় আছে, এটা খুবই বোঝার ইম্পর্টেন্ট। যেমন ধরেন আপনি যদি ব্র্যান্ডেড search campaign না করেন, আপনার কম্পিটিশন কিন্তু কম্পিটেড কম্পিটিশন টার্গেটেড ক্যাম্পেইন করে দেখা যাবে যে পঞ্চাশ সেন্টে করে অ্যাডটা সে উপরে দেখাবে। কেউ ধরেন আপনার খাস ফুড লিখলো, খাস ফুড যদি ব্র্যান্ডেড search campaign না করে তাহলে হয়তো ন্যাচারাল অ্যাডটা এক নম্বরে দেখাবে। আবার খাস ফুড যদি একটা ক্যাম্পেইন করে ব্র্যান্ডেড কিওয়ার্ডে, সেক্ষেত্রে সে যদি দশ সেন্ট করেও আসে, আপনার ন্যাচারাল যতই বাজেট দেখ, ন্যাচারাল অ্যাডটা কখনোই খাস ফুডের উপরে আসলে আসবে না, ন্যাচারাল অ্যাডটা খাস ফুডের নিচেই থাকবে। সো that's why আসলে আপনাকে ব্র্যান্ডেড ক্যাম্পেইনটা করতে হয়। সো তার মানে আমরা কম্পিটিশন টার্গেটেড ক্যাম্পেইনটাও বুঝলাম। এখন দেখেন একটা জিনিস, যে আমরা যেহেতু ব্র্যান্ডেড search campaign করছি, একই একই কেন অ্যাডসেটে করবো না? একই অ্যাডসেটে করবো না কারণ ব্র্যান্ডেড search ক্যাম্পেইনে আমার কোয়ালিটি স্কোর অনেক বেশি থাকবে, এটার আমার কস্টিং অনেক কম থাকবে, ধরেন যে বিশ সেন্ট করে থাকবে। আমার এই কম্পিটিশন টার্গেটেড এটার আমার অ্যাড কস্টিং থাকবে ধরেন যে আপনার এক ডলারের কাছাকাছি চলে যেতে পারে। এখন দুইটাকে যখন আমি একই ক্যাম্পেইনে রাখবো, একই অ্যাডসেটে যদি আমি দুইটাকে রাখি, এই ক্যাম্পেইনটা আমার সব বাজেট আসলে খেয়ে ফেলবে, অথবা এই ক্যাম্পেইনটা আমার সব বাজেট খেয়ে ফেলবে। যেহেতু বাজেটটা এটা ভালো পারফর্ম করতেছে, Google Ads যেটা করবে সব অ্যাওয়ারনেস বা সব ইমপ্রেশন আসলে এই ব্র্যান্ডেড সার্চেই আসলে দিবে। সে এই কম্পিটিশনের যে অ্যাড গ্রুপটা আছে সেখানে আসলে কোনো ইমপ্রেশন সে সার্ভ করবে না। সো that's why আসলে দুইটা আপনার কাছে বেটার কন্ট্রোল রাখার জন্য আপনাকে আসলে দুইটা ক্যাম্পেইনই আলাদা করে করতে হবে। সো এই গেল কম্পিটিশন টার্গেটেড কিওয়ার্ড। এখন আমরা যদি আরেকবার একটু যাই, এই যে দেখুন those are the competition. এরপরে আসে জেনারিক জেনারিক ক্যাটাগরি কিওয়ার্ড। আমি একটা ব্র্যান্ডেড কিওয়ার্ড করলাম, আমি কম্পিটিশনের কিওয়ার্ডের একটা ক্যাম্পেইন করলাম, এরপর তো আমার তো জেনারেল ইন্টারেস্টের মানুষকেও আমার সেল করতে হবে। অর্থাৎ যে ধরেন যে হানি নাটস বিডি লিখে সার্চ করছে, যে হানি নাটস ইন বাংলাদেশ লিখে সার্চ করছে, যে বাই অর্গানিক ফুড বাংলাদেশ লিখে সার্চ করছে, বাই পিওর হানি বাংলাদেশ লিখে সার্চ করছে, অর্থাৎ তার প্রোডাক্টের সাথে রেলেভেন্ট যে প্রোডাক্টগুলো নিয়ে বা কিওয়ার্ডগুলো নিয়ে সার্চ করছে সেটা দিয়ে আমরা যে ক্যাম্পেইনটা করি সেটাকেই আসলে আমরা বলি হচ্ছে কি কি আমরা জেনারিক কিওয়ার্ড ক্যাম্পেইন বলি। অর্থাৎ আমার সার্চ ক্যাম্পেইনের মিক্সটা হবে এরকম, এটার জন্য থাকবে হচ্ছে কি আমার দশ ডলার, এটার জন্য থাকবে আমার হচ্ছে গিয়ে দশ ডলার, এটার জন্য থাকবে আমার হচ্ছে গিয়ে দশ ডলার। সো এইভাবে যখন আপনি তিনোটা ক্যাম্পেইন search campaign আপনি প্রপারলি create করবেন, আপনি ফুল স্ট্র্যাটেজি সার্চ ক্যাম্পেইনের ইউটিলাইজেশনটা করছেন এবং আপনার আসলে কম্পিটিশন আপনার আপনার যে traffic which are meant for you তাদেরকে নিয়ে যেতে পারবে না, আপনার যেই কম্পিটিশন থেকে কিছু ট্রাফিক আপনারা নিয়ে আসতে পারবেন। সো এভাবে করে if you are planning to scale up your search campaign, অর্থাৎ if you are planning to scale up your online business, আপনারা এই সার্চ ক্যাম্পেইনের স্ট্র্যাটেজিটা ফলো করতে পারেন। আশা করছি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। I have been trying this a lot from my other experiences. দারাজে যখন ছিলাম, এপেক্সে যখন ছিলাম, এপেক্স আর বাটার মধ্যে আমাদের এই যুদ্ধ অহরহই চলতো। কেউ এপেক্স লিখে সার্চ করলে বাটার অ্যাড চলে আসতো, আবার বাটার লিখে সার্চ করলে আমরা তখন আবার আমরা তখন আবার অ্যাড রান করে এপেক্সটাকে আমরা বাটার উপরে নিয়ে যেতাম। বাটা এপেক্সের একটা হিউজ একটা মারামারি কিন্তু হইতো এই সার্চ ক্যাম্পেইনে। তো আশা করছি কি বলতে চাচ্ছি বুঝা-, বুঝতে পেরেছেন। আপনারা এই ক্যাম্পেইনগুলো অবশ্যই Google Ads থেকে সার্চ ক্যাম্পেইনের আন্ডারে রেগুলার যে search campaign, responsive search campaign বলি আমরা, responsive search ads, so responsive search অ্যাডের আন্ডারে বানাবেন, you will get a very good result. So এই হচ্ছে কি আমার Google Ads এর একটা কমপ্লিট সার্চের একটা কাহিনী, ঘটনা। Google Ads কেউ প্রপারলি শিখতে চাইলে আমার কোর্সটা এক্সপ্লোর করতে পারেন। সো Google Ads নিয়ে এখন থেকে সামনে হয়তো আরো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.